সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব using cohesive device. তো এই ক্লাসের মাধ্যমে তোমরা টেন আউট অফ টেন পাবে যদি ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। প্রথমে আসা যাক Cohesive device কি। Cohesive device হচ্ছে যেসব ওয়ার্ড বা ফ্রেজ যেগুলো একটি টেক্সটের বিভিন্ন অংশের আইডিয়াগুলোকে সংযুক্ত করে। এখানে কোহেসিভ ডিভাইসগুলো দেখে নাও। এট প্রেজেন্ট, বর্তমানে, এর ব্যবহার বা উদ্দেশ্য কি তা তোমাদের লিখতে হবে। তো to begin a topic, topic শুরু করতে, বাট কিন্তু, এটা হচ্ছে Cohesive device. পারপাসটা কি? টু শো ডিফারেন্স, পার্থক্য দেখাতে। দেয়ারফোর, অতএব, that's why, এই জন্যে। কজ অ্যান্ড ইফেক্ট, কারণ ও ফলাফল দেখাতে। ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে। এর ব্যবহারটা হচ্ছে to confirm a point, point নিশ্চিত করে বলতে। তো তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করলে আশা করছি দশ থেকে দশ তোমরা পাবে। ইফ, যদি, রাদার বরং, এর ব্যবহারটা হচ্ছে টু শো কন্ডিশন, শর্ত দেখাতে। অন the contrary, অপর দিকে। অন the other hand, অন্যদিকে। তো এর উদ্দেশ্যটা হচ্ছে টু শো সামথিং অপোজিট, বিপরীত কিছু দেখাতে। দৌ, যদিও। To show an opposite situation, বিপরীত একটা অবস্থা দেখাতে। তারপর also, in addition, as well as, moreover, furthermore, besides, এইগুলো থাকলে to add another piece information, আরও অন্য তথ্য যোগ করতে। লাইকওয়াইজ, একইভাবে, similarly, in the same way, although, however, এগুলা থাকলে লিখতে হবে টু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, সাদৃশ্য বৈসাদৃশ্য তুলনা করতে। বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে। ফ্রি ক্লাসগুলো ভালো লাগলে আজই বুক করে ফেলো, তোমাদের পরীক্ষার টেনশন আমরা দূর। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, such as, for instance, like, এগুলো থাকলে টু গিভ এক্সাম্পল, উদাহরণ দিতে, এটা ব্যবহার করবে। সিমিলারলি, একইভাবে, টু অ্যাড টু সামথিং, কোনো কিছু যোগ করতে।
Because কারণে, ডিউ টু কারণে, সিন্স যেহেতু। তো এটা থাকলে টু শো কজ, কোনো ফলাফল বা কারণ বর্ণনা করতে। Firstly, secondly, thirdly, finally, then, after that, in the end, এগুলো থাকলে এটা লিখবে টু মেক আ সিকোয়েন্স, পর্যায়ক্রমে বর্ণনা করতে। পার্টিকুলারলি, স্পেশালি, মেনলি, এগুলো থাকলে এটা লিখবে to give emphasis on something or someone, কোনো কিছু জোর দিয়ে বলতে। In conclusion, to conclude, to summarize, overall, এইগুলা থাকলে লিখবে টু সামারাইজেস বা কনক্লুড আইডিয়াস, সারসংক্ষেপ, উপসংহার বা সমাপ্তি টানতে। অ্যান্ড এটা ব্যবহার হয় টু অ্যাড সামথিং, কোনো কিছু যোগ করতে। Consequently, hence, as a result, so, এগুলা থাকলে লিখবে টু শো the consequence, পরিণতি দেখাতে। আনডাউটলি, নিঃসন্দেহে। টু এক্সপ্রেস অ্যান অপিনিয়ন, মতামত প্রকাশ করতে। With a view to, to show some way, কিছু পথ দেখাতে। Actually, to confirm a point, point confirm করতে। In comparison to that, to compare and contrast, তুলনা বা বৈসাদৃশ্য, তুলনা এবং বৈসাদৃশ্য। In this case, to show an opinion, মতামত দেখানো। Additionally, to add more information, আরও তথ্য যোগ করতে। At that time, to describe the sequence, ক্রম বর্ণনা করতে। তো আমরা কিছু Cohesive device এবং এর পারপাসগুলো দেখেছি। তো এখন আসা যাক পরীক্ষায় এটা কিভাবে আসবে। Read the following passage and identify five cohesive device used in the text. তো টেক্সট থেকে তো এই যে টেক্সটটা, এটা থেকে পাঁচটা Cohesive device তোমাদের আইডেন্টিফাই বা শনাক্ত করতে হবে। And analyze the purpose of using them in the sentences, এবং এই কোহেসিভ ডিভাইসগুলো কেন সেন্টেন্সে ব্যবহার হয়েছে তার বিশ্লেষণ করতে হবে বা পারপাসটা লিখতে হবে। Use the table below to complete the activity. তো এখানে টেবিল রয়েছে, এখানে কি বলছে Cohesive device পাঁচটা লেখার জন্য এই টেক্সটটা থেকে বের করে। পারপাস অফ ইউজিং it, এই কোহেসিভ ডিভাইসগুলোর পারপাস কি বা উদ্দেশ্য কি এইটা এখানে লেখার জন্য। তো তোমাদের সুবিধার জন্য এখানে দেখো কোহেসিভ ডিভাইসগুলো সিলেক্ট করে রেখেছি। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে আমি কিভাবে কোহেসিভ ডিভাইসগুলো সিলেক্ট করেছি। তো আমি এই কোহেসিভ ডিভাইসগুলো পড়েছি, পড়ার কারণে আমি বুঝতে পেরেছি যে এইগুলো হচ্ছে Cohesive device. যেমন a healthy man can do any work and, এটা কিন্তু cohesive device. He can eat any food he likes, that's a why, এটাও কিন্তু Cohesive device. তারপর অন the contrary, এটাও Cohesive device. তারপর বিসাইডস, এটাও Cohesive device. দেন আর কি আছে, এই যে দেখো দেয়ারফোর, এটাও কিন্তু Cohesive device. তো একটা প্যাসেজে অনেকগুলো Cohesive device থাকতে পারে, পাঁচের অধিক বা সাত বা আটটাও Cohesive device থাকতে পারে। এই ক্ষেত্রে তুমি যে কোনো পাঁচটা সিলেক্ট করলেই হয়ে যাবে।
তো আমরা এখন এই কোহেসিভ ডিভাইসগুলো এখানে লিখব, তারপর এর পারপাসটা লিখব। এই যে দেখো এখানে উত্তরটা দেওয়া রয়েছে। অ্যান্ড এর পারপাসটা কি? টু অ্যাড সামথিং। আমরা কিন্তু কিছু আমরা কিন্তু একটু আগে উপরে এর পারপাসগুলো দেখেছিলাম। That's why এটা পারপাস কি? Cause and effect. On the contrary এর পারপাস কি? To show something opposite. Besides এর পারপাস কি? To add another piece information. Therefore কাজে এর পারপাসটা কি? Cause and effect. তো এইভাবে তুমি পরীক্ষায় টেন আউট অফ টেন পাবে যদি আমার নির্দেশনা বা আমার ক্লাসটা ভালোভাবে ফলো করো। তাছাড়া এখানে আর অনেকগুলো প্র্যাকটিস রয়েছে, যেই প্র্যাকটিসগুলো আমি পরবর্তী ক্লাসে অর্থাৎ পার্ট টু এ তোমাদের বুঝিয়ে দিব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আর আমার এই পিডিএফটি অবশ্যই সবাই সংগ্রহ করবে, কারণ এই পিডিএফ থেকে একশো পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন আসবে।